কসবা ও আখাউড়া নিয়ে গঠিত Brahmanbaria 4 সংসদীয় আসনে নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচারণা চালাচ্ছে BNP. দলটির প্রার্থী মুশফিকুর রহমানকে ঘিরে এলাকায় বাড়ছে কর্মী সমর্থকদের ব্যস্ততা। পোস্টার, লিফলেট আর গণসংযোগে সরগরম পুরো আসন। নির্বাচনী মাঠে BNP প্রার্থীর পক্ষে জনমত ইতিবাচক বলে দাবি করছেন নেতাকর্মীরা।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
নির্বাচনী প্রচারণার অংশ নিতে England থেকে দেশে এসেছেন BNP নেতা আরিফুর রহমান সোহাগ। তিনি বলেন, তারা ঘরে ঘরে ব্যাপক সাড়া পাচ্ছেন। মানুষ শুধু ধানের শীষের কথাই বলছেন, সবাই মুশফিকুর রহমানের কথা বলছেন, তারা তারেক রহমানের নেতৃত্বের কথা বলছেন। এই পাওয়াকে গর্বের আখ্যা দিয়ে তিনি জানান, এভাবে সাড়া পাওয়া তাদের দল, নেতা ও এলাকার জন্য গর্বের। এই আসনে বিপুল ভোটে জয়ী হবেন এমনটাই আশা তার।
যখন যাচ্ছি ওই মানুষের মুখে মুখে একই কথা, গত 17 বছর তার সব কিছু থেকে বিরত ছিল। তো তাদের চাওয়া দুর্নীতিমুক্ত বাংলাদেশ, তাদের চাওয়া বেকারত্ব মুক্ত বাংলাদেশ, তাদের চাওয়া অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তাদের চাওয়া এই ভূমিদস্যুর হাত থেকে মুক্তি পাওয়া, তাদের চাওয়া চান্দাবাজ, হ্যাঁ চান্দাবাজ যারা আছে তাদের কাছ থেকে মুক্তি পাওয়া, মাদক থেকে মুক্তি পাওয়া। তো এইগুলা, এই সবগুলা, এই যে একটা সাধারণ চাওয়া, এই সাধারণ চাওয়ার অপর নামই হচ্ছে Mushfiqur Rahman সাহেব।
ঠিক।